এটা হলো আজকের রেসিপি, অত্যন্ত সুস্বাদু এবং লোভনীয় একটি রেসিপি। হ্যালো ফ্রেন্ডস, আমি জলি, আমার কিচেন জলিস কুকবুকে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি নিয়ে নিয়েছি গাঠি কচু। এবার এটার ভালোভাবে খোসা ছাড়িয়ে নেব। গ্যাসে জল বসিয়ে দিয়ে দিলাম নুন, ভালোভাবে ফুটিয়ে নেব। এবার এই জলেই গাঠি কচুগুলো খুব ভালোভাবে ধুয়ে নেব। এতে করে এর গায়ের যে নোংরা খুব সহজেই উঠে যাবে এবং খুব ভালো পরিষ্কারও হয়ে যাবে। গাঠি কচুগুলো গ্রেট করে নিয়ে এতে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আমচুর পাউডার, চিলি ফ্লেক্স, অরিগ্যানো। আমি কিন্তু খুব সামান্য পরিমাণ এগুলোর ব্যবহার করেছি। সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য সবজি মশলা, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, সামান্য কাঁচা সর্ষের তেল এবং কালো জিরে। খুব ভালোভাবে মেখে নেব। কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল পরিমাণ মতো। তেল ভালোভাবে গরম হয়ে গেলে বড়া শেপে হাতে তৈরি করে নিয়ে দিয়ে দেব। এইভাবে আমি বেশ কয়েকটা বড়া শেপ করে দিয়ে নিলাম। ভালোভাবে লাল করে ভেজে নেব। দেখুন, এগুলো কিন্তু খুব সুন্দর লালচে কালার হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। এইভাবেই আমি দ্বিতীয়বারের বড়াটাও ভেজে নেব। দেখুন, বড়াগুলো কত সুন্দর তৈরি হয়েছে। আলাদা একটা পাত্রে রেখে দিলাম। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে দু টুকরো করে দিলাম। দিয়ে দেব গোটা জিরে। এবার আলুর টুকরোগুলো এতে দিয়ে দেব। ভালোভাবে নেড়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আবারও ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি।
আলু লালচে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব তেজপাতা, এটাকেও দু টুকরো করে দিলাম। ভালোভাবে নেড়ে নিচ্ছি। আলু কিন্তু খুব সুন্দর ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম টমেটো পেস্ট। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব কাঁচা এবং পাকা লঙ্কা। আবারও খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ হিং। ভালোভাবে নেড়ে নিচ্ছি। দিয়ে দেব সামান্য পরিমাণ শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে রাখা গোটা জিরে, গোটা ধনে, সবজি মশলা। দেখুন, এটা কিন্তু খুব সুন্দর কষিয়ে নেওয়া হয়ে গেছে, জলটা একেবারেই শুকিয়ে গেছে। এবার এতে দিয়ে দেব জল। জলটা কিন্তু অতি অবশ্যই উষ্ণ জলের ব্যবহার করতে হবে। ভালোভাবে কাভার করে গ্রেভিটা খুব সুন্দরভাবে ফুটিয়ে নিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলো। ভালোভাবে মিশিয়ে নেব। বড়াগুলো এতটাই সুন্দর খেতে হয়, এটা কিন্তু আপনারা এমনি ভাতেও খেতে পারেন। দিয়ে দিলাম সামান্য চিনি এবং সবশেষে দিয়ে দিচ্ছি ঘি। রান্নাটা একেবারেই কমপ্লিট। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। দুপুরে লাঞ্চে কিংবা রাতের ডিনারে যে কোনো সময় এই রান্নাটা কিন্তু অপূর্ব লাগে খেতে। গাঠি কচুর এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী দিন আবারও দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।